Hello everyone, আসসালামু আলাইকুম। indian visa related নতুন আরও একটি ভিডিওতে welcome করছি আপনাদের সবাইকে। Bangladesh থেকে অনেকেই ট্যুরিস্ট ভিসায় ভারত যাচ্ছেন পূজা করতে, বা অনেকেই আছেন হিন্দু নন বাট ভারতে যাচ্ছেন পূজা উপভোগ করতে বা দেখতে। আজকের ভিডিওতে এ নিয়ে বিস্তারিত থাকছে এবং থাকছে ভারতে বাংলাদেশি নাগরিক যারা যাচ্ছেন এই পুজোর মৌসুমে তারা কতটুকু নিরাপদ আছেন বা কতটুকু নিরাপদ। সো বিস্তারিত সব কিছু জানতে হলে এ টু জেড পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ না করে। প্রথমেই আপনাদের জানাচ্ছি যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা অনেকেই যেটা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে যে যারা ট্যুরিস্ট ভিসায় ভারত যাচ্ছেন Bangladesh থেকে তারা কোন ইস্যুতে বা কোন ধরনের ট্যুরিস্ট ভিসায় যাচ্ছেন। তাদের জন্যই জানাচ্ছি, যারা ট্যুরিস্ট ভিসায় ভারত যাচ্ছেন এদের বেশিরভাগই কিন্তু বিদেশি, মানে বাংলাদেশি হলেও তারা কিন্তু বিদেশি নাগরিক Bangladesh এ এসছেন এবং তারা যদি ভারতে যেতে চান এবং ভারতীয় ভিসা সেন্টার বা আইভ্যাকে যদি তারা ভারতে যাওয়ার জন্যে অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে তারা কিন্তু ডেফিনেটলি টুরিস্ট ভিসা পাবেন। এবং এভাবেই কিন্তু অনেকেই টুরিস্ট ভিসা নিয়ে ভারত যাচ্ছেন, অনেকেই পূজা করতে বা অনেকে যাচ্ছেন পূজা দেখতে। সো এ নিয়ে নিশ্চয়ই আপনাদের সন্দেহ থাকার কথা নয়। যারা প্রশ্ন করেছেন যে ট্যুরিস্ট ভিসায় যারা ভারত যাচ্ছেন, বেনাপোল বা পেট্রাপোলের খবর এসেছে তাদের কাছে, ট্যুরিস্ট ভিসায় তারা যাচ্ছেন এবং এই পোর্টগুলোতে প্রচণ্ড ভিড়, তারা কিন্তু এভাবেই যাচ্ছেন। সরাসরি বাংলাদেশি নাগরিকরা কিন্তু ভারতের ট্যুরিস্ট ভিসা এই মুহূর্তে পাচ্ছেন না। যারা ট্যুরিস্ট ভিসা পাচ্ছেন তারা কিন্তু কূটনৈতিক এবং স্পোর্টসের ব্যাপার স্যাপার নিয়ে যারা ভারত যেতে যাচ্ছেন তারাই। যারা বলছেন এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য ভারত নিরাপদ নয়, একদমই তাদের জন্য আমি বলছি ভারত ভ্রমণ শতভাগ নিরাপদ নয় বা অন্য যে কোনো দেশই শতভাগ নিরাপদ নয় যদি আপনি ডিসিপ্লিন মেনে না চলেন ও সঠিক কাগজপত্র আপনার কাছে না থাকে, তাহলে সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বাট যদি আপনার কাছে বৈধ visa ও কাগজপত্র থাকে, ভারত ভ্রমণ আইনত বৈধ এবং নিরাপদ। অনেক বাংলাদেশি নিয়মিত চিকিৎসা, ব্যবসা, পড়াশোনা বা ভ্রমণের উদ্দেশ্যে ভারত যাচ্ছেন। সাধারণভাবে ভারতীয় জনগণের সঙ্গে Bangladesh এর নাগরিকদের সম্পর্ক কিন্তু বন্ধুত্বপূর্ণ। যদিও এই মুহূর্তে ভারতে উৎসবকালীন একটা সময় চলছে, যেমন দুর্গাপূজা, তাদের অতিরিক্ত ভিড় ও নিরাপত্তা কড়াকড়ি থাকতেই পারে এবং সাম্প্রতিক সময়ে দেখা গেছে যে এন্ট্রি রিফিউজও হচ্ছে। যদি আপনার কাগজপত্রের সামান্য গরমিল হয় সেক্ষেত্রেও কিন্তু যাত্রীদের প্রবেশে বাধা দেয়া হচ্ছে। স্থানীয় পরিস্থিতি, পুলিশি চেকিং অথবা রাজনৈতিক কারণে মাঝে মধ্যে ঝামেলা হতে পারে। তার মানে এই নয় যে ভারত বর্তমানে বাংলাদেশি নাগরিকদের জন্য সম্পূর্ণ অনিরাপদ। এটা বলছি না যে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারত ভ্রমণ শতভাগ নিরাপদ, তবে নিয়মকানুন মেনে চললে ও সঠিক কাগজপত্র যদি আপনার কাছে থাকে তাহলে সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি কমে যায়। যেহেতু ভারতে পূজা চলছে, সো পুলিশ বা নিরাপত্তা বাহিনী কিন্তু বাংলাদেশি যেসব নাগরিক আছে বা তাদের নিজস্ব অন্যান্য দেশ থেকে যেসব নাগরিক গেছেন তাদের মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে পরিচয়পত্র দেখছেন বা দেখানোর অনুরোধ তারা করছেন, বিশেষ করে যেসব এলাকায় ভিড় বেশি থাকে। যদি কাগজপত্র যেমন passport, visa, visit visa, I D সব ঠিকঠাক মতো থাকে তাহলে কিন্তু সমস্যা কোনো অবস্থাতেই হবে না বা হতে পারে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।